আগামী রবিবার পর্যন্ত চলবে দুর্যোগ। শুক্রবার থেকে দুর্যোগ বাড়বে ৮টি জেলায়। বর্তমানে একটি অক্ষরেখা মধ্যপ্রদেশ থেকে কর্ণাটক পর্যন্ত বিস্তৃত রয়েছে। মধ্যপ্রদেশ থেকে আবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গেছে আরও একটি অক্ষরেখা। পাশাপাশি বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে। এর জেরে শুক্রবার, শনিবার, রবিবার ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পাশাপাশি বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা বিভাগ, বরিশাল, ময়মনসিংহ, সিলেট, উত্তরবঙ্গের দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর সহ দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় আবার ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতাও জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি বইবে প্রবল ঝোড়ো হাওয়া। ঘন্টায় 30 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টির সতর্কতা, কোন কোন জেলাগুলিতে রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা এবং আগামী 4 থেকে 5 দিন কেমন থাকবে দুই বাংলার আবহাওয়া, এ বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তবে এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব বৃষ্টি বজ্র মোডে এবং দেখব কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টি। শুক্রবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা শুরু করে হাওড়া, হুগলি, এছাড়া কলকাতা, ধানবাদ, রাজশাহী বিভাগ, ঢাকা, চিটাগং, বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে কলকাতার আশেপাশে রয়েছে কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, হুগলির বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, মিঝাম, বাঁকুড়া, ধানবাদ, পুরুলিয়া। এদিকে রয়েছে পাশাপাশি ডুমকা, দেওঘর, নলহাটি, ধুলিয়ান, গোড্ডা, রাজশাহী বিভাগ, সিংড়া, পাশাপাশি ময়মনসিংহ। এদিকে রয়েছে ঘোড়ারঘাট, বালুরঘাট, মালদহ জেলা, উত্তরবঙ্গের ওপরের দিকের জেলা রয়েছে শিলিগুড়ি, পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, এছাড়াও আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, জলপাইগুড়ি, এদিকে বাংলাদেশের ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, পাশাপাশি চররাজীবপুর, সরিষাবাড়ি, বগুড়া এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার আগামীকাল 18 তারিখ ঠিক দুপুর গড়ালেই কিন্তু আকাশ কালো করে ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি ধেয়ে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি এদিকে দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর এইসব এলাকাতেও ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সিউড়ি, মিঝাম, ধানবাদ, পুরুলিয়া।
এসব এলাকাতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রাতের দিকে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের কিছুটা এলাকায়। বাংলাদেশের কিছুটা এলাকায় রয়েছে রাতের দিকে সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা। কালাই, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ, ঢাকার আশেপাশের এলাকাগুলি, মেহেরপুর, এছাড়াও রয়েছে বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, ময়মনসিংহ বিভাগ, এছাড়া রয়েছে চররাজীবপুর, পাশাপাশি পিরোজপুর, খুলনা বিভাগ, এইসব এলাকাতে মাঝারি থেকে হালকা বৃষ্টি এবং সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। তবে বিকেলের দিকে, বিকেল সন্ধ্যার মধ্যে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, পাশাপাশি কালিম্পং, কোচবিহার, ধুবড়ি এইসব এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায় 40 থেকে সর্বোচ্চ 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, যে কারণে বজ্র গর্ভমেঘ তৈরি হচ্ছে, আর এর ফলেই কিন্তু ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হয়েছে রাজ্যের জেলাগুলিতে। শুক্রবার বিকেল সন্ধ্যার মধ্যে খড়গপুর সহ কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, হুগলি, চাকুলিয়া এইসব এলাকাতে ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান এই অংশে, এছাড়া কাটোয়া, নলহাটি, বাংলাদেশের রাজশাহী বিভাগ এই সব এলাকাতে একটু বেশি পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে খড়গপুর এবং কলকাতা, আশেপাশে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি জেলা, এছাড়া নদিয়াতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার। এবার শনিবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি? তবে শুক্রবার সকালের দিকে একটা আপডেট আছে। শুক্রবার সকালের দিকে বাংলাদেশের কিছু এলাকায় ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার সকালের দিকে ঢাকা, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ, এছাড়া রয়েছে নগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, পাবনা, সিংড়া, কুমিল্লা, ত্রিপুরার আগরতলা এই অংশে ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরার আগরতলার দিকে। এছাড়াও বাংলাদেশের এই অংশটায় ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার সকাল থেকে দুপুরের মধ্যে। শনিবারের আবহাওয়ার কী অবস্থা থাকছে? শনিবার আবহাওয়া সকালের দিকে কলকাতার আশেপাশে কিছু অংশে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে সকালের দিকে। এছাড়াও রয়েছে জয়নগর, বারুইপুর, গোসাবা এসব অংশে, নামখানা, ফ্রেজারগঞ্জ এইসব এলাকায় হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা। তবে উত্তর 24 পরগনায় কিন্তু হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তর 24 পরগনা, হাবড়া, বনগাঁ এই অংশে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে, হলে হতে পারে, নাও হতে পারে। তবে একটু বেলার দিকে কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকবে। শনিবার দিনকার সকালের দিকে খুলনা বিভাগ, হলদিবাড়ি, কলাপাড়া, চিটাগং, ঢাকার কিছু অংশে হালকা থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বেলা গড়ালেই শনিবার, আগামী শনিবার 19 তারিখ, শনিবার বেলা গড়ালেই কিন্তু আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া ধেয়ে আসতে পারে কলকাতা সহ পাশাপাশি লাগোয়া জেলাগুলি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, এছাড়াও পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিয়াচক, খড়গপুর, বেলদা, এছাড়াও রয়েছে চন্দ্রকোনা, হুগলির আরামবাগ, চন্দননগর, খড়দহ, পান্ডুয়া, চাকদহ, হাবড়া, বনগাঁ, শান্তিপুরে কিছুটা সামান্য বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সাতক্ষীরা, শ্রীকান্তপুর এসব অংশে। এছাড়া বাংলাদেশের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা। কাউখালী, বাগেরহাট, খুলনা, মোংলা, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, নড়াইল, যশোর, অভয়নগর এইসব অংশে সামান্য হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। একাধিক এই জেলাগুলিতে সামান্য বজ্রবিদ্যুৎও হতে পারে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু শনিবার খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শিলিগুড়ি, আলিপুরদুয়ারে সামান্য হালকা বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইতে পারে সামান্য, বেশি দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকছে না। তবে শনিবার রাতের দিকেও একই অবস্থা, আবহাওয়া কিছুটা শান্ত থাকবে। রবিবার ভোর রাতের দিকে কলকাতার আশেপাশের কিছু অংশ এবং চিটাগং এই সব জায়গায় বৃষ্টিসহ বজ্রপাতে একটা সম্ভাবনা থাকছে। বরিশাল বিভাগ, কলাপাড়া, খুলনা বিভাগ এবং হলদিবাড়ি, মহেশখালী এই অংশে বৃষ্টিসহ সামান্য বজ্রপাতের সম্ভাবনা। এছাড়াও পশ্চিমবঙ্গের উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া এইসব এলাকায় সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবার সকালের দিকে। তবে রবিবার বেলা বাড়তে কিন্তু কোথাও ঝড় বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। তবে সামান্য বৃষ্টি থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি শান্তিপুর, কাটোয়া, বর্ধমানের কিছুটা অংশ নিয়ে, এদিকে মেহেরপুর, এদিকে বাংলাদেশের শৈলকুপা, যশোর, লোহাগাড়া, খুলনা বিভাগ, হুগলির আরামবাগের কিছুটা অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে রবিবার সন্ধ্যা রাতের দিকে। চন্দননগর, এদিকে রয়েছে হাবড়া, খড়দহ, বনগাঁ, অর্থাৎ হুগলি, উত্তর 24 পরগনা, এছাড়া রয়েছে নদিয়া জেলা এবং দক্ষিণ 24 পরগনায় সামান্য বৃষ্টির সাথে হালকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে রবিবার কোথাও শিলাবৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সোমবার থেকে আবহাওয়া কিন্তু আবারও উন্নত হয়ে যাবে, অর্থাৎ সোমবার থেকে বেশ কিছুটা দুর্যোগ কেটে যাবে। কিছু কিছু জেলায় কিন্তু হালকা সামান্য অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের ঢাকা, কুমিল্লা বিভাগ, এছাড়া ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগে সামান্য অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। আকাশ মেঘলা করে আসবে, বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই, যদিও হয় খুব হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে মেহেরপুরেও সোমবার হালকা থেকে সামান্য বৃষ্টি থাকবে। মেহেরপুর, ঢাকা এবং খুলনা বিভাগে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তখন উত্তরবঙ্গে উত্তরবঙ্গে সোমবার কিন্তু কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর বা আলিপুরদুয়ার, কোচবিহার কোথাও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের কোনো সম্ভাবনা নেই। সোমবার থেকে আবারও তাপমাত্রা বাড়তে পারে।
তবে মঙ্গলবার শিলচর, গুয়াহাটিতে হালকা সামান্য বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে এই মুহূর্তে। অর্থাৎ মঙ্গলবার, সোম মঙ্গলবার কিন্তু পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। একদম আকাশ পরিষ্কার থাকবে, দিনের বেলায় রোদ ঝলমলে আকাশ থাকবে। এর কারণে তাপমাত্রা আবারও বাড়তে পারে, গলদঘর্ম অবস্থা তৈরি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে মঙ্গলবার থেকে কিন্তু সোম মঙ্গল রবিবার বিকেলের পর থেকে সোম মঙ্গল বুধবার কিন্তু আর বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে, অর্থাৎ পশ্চিমবঙ্গে কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকবে না। শুধুমাত্র বাংলাদেশের কিছু কিছু জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া কিন্তু আর ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না সোমবারের পর থেকে। তো এই ছিল বন্ধুরা আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। পরবর্তী ভিডিওগুলি দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।